Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে ফিফথ সেমের বাংলাদেশের প্রবন্ধ থেকে বাঙালির আত্মপরিচয়ের সূত্রপাত থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা। আবু জাফর শামসুদ্দিনের লেখা। প্রথম প্রশ্ন, আবু জাফর শামসুদ্দিনের জন্ম বারোই মার্চ উনিশশো এগারো সালে গাজীপুরের দক্ষিণবাগ গ্রামে। আবু জাফর শামসুদ্দিন ছিলেন ধর্মনিরপেক্ষ ও প্রগতিশীল লেখক। তিনি ছিলেন একজন বিশিষ্ট সাংবাদিক ও সাহিত্যিক। তিনি গল্পের আঙ্গিক এবং অন্তঃপ্রকৃতি সম্পর্কে ছিলেন বিশেষভাবে সচেতন। পরবর্তী প্রশ্ন, তার উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থের নাম লেখো। উপন্যাস পরিত্যক্ত স্বামী উনিশশো সাতচল্লিশ, মুক্তি উনিশশো আটচল্লিশ, ভাওয়ালগড়ের উপাখ্যান উনিশশো তেষট্টি, পদ্মা মেঘনা যমুনা উনিশশো চুয়াত্তর। পরবর্তী প্রশ্ন, উনিশশো পঁচাত্তর সালে সাল থেকে দৈনিক সংবাদ ও অল্পদর্শী এই ছদ্মনামে বৈহাসিকের পার্শ্বচিন্তা শীর্ষক কলাম মৃত্যুর পূর্ব পর্যন্ত নিয়মিত লিখে গেছেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন দেখো, মৃত্যু হয়েছিল উনিশশো অষ্টআশি সালে চব্বিশে আগস্ট, বয়স সাতাত্তর বছর বয়স হয়েছিল। ভাষা ছিল বাংলা। গ্রন্থ পদ্মা মেঘনা যমুনা বাংলা সাহিত্যের একটি অন্যান্য গ্রন্থ। উল্লেখযোগ্য পুরস্কার একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার। বাংলাদেশে ইসলামে সুফি মত বেশি প্রসার লাভ করে, এটি কার মত? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মত। সব সাচ মিলেছ সাচই, না মিলেছ ঝুট শীর্ষক পদটির কার রচনা? রজ্জবের। পরবর্তী প্রশ্ন, রজ্জবের রচনাটির বঙ্গানুবাদ কে করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার সংকলিত ও সম্পাদিত কে? ডক্টর দীনেশ দীনেশচন্দ্র সেন। পরবর্তী প্রশ্ন, ব্রাহ্মণ কুমার হইল চণ্ডালের পুত পদটি কোথা থেকে সংগ্রহ করা হয়েছে? ময়মনসিংহ গীতিকা থেকে। পরবর্তী প্রশ্ন, টেলস অফ বেঙ্গল গ্রন্থটি লেখক হলেন রেভারেন্ড লালবিহারী দে। পরবর্তী প্রশ্ন, বাঙালি হিসেবে বাংলা ভাষাভাষী অঞ্চলের মানুষের আত্মপরিচয়ের সূত্রপাত হয় স্বাধীন সুলতানি আমলে। ভিডিওটি এখানেই শেষ করছি।